আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আবেদন করেছিলেন, আপনারা অনেকেই আমার কাছে একটা বিষয় জানতে চেয়েছিলেন, সেটা হচ্ছে যে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা হারিয়ে ফেলছেন। তো এখন আপনারা আমার কাছে প্রশ্ন করছেন যে এখন যে নতুন মেসেজটা আসছে সেখানে মূলত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা নেই, তো সেক্ষেত্রে আপনারা কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, তো সেটাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো এই জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের ক্রোম বা গুগলে গিয়ে লিখে সার্চ করতে হবে। এখান থেকে একটু দেখে নেবেন ansar V D P dot gov dot B D, অর্থাৎ আনসার ভিডিপির যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে আপনাদের প্রবেশ করতে হবে। তো আমরা ওয়েবসাইটে প্রবেশ করলাম। ওয়েবসাইটে প্রবেশ করার পরে মূলত এরকম অনেকগুলো লেখা আপনাদের সামনে আসবে। তো স্ক্রল করে একটু নিচের দিকে আপনারা যাবেন। নিচে যাওয়ার পরে আপনারা দেখবেন যে গুরুত্বপূর্ণ লিঙ্ক বলে একটা অপশন আছে। তো এই যে দেখতেছেন যে গুরুত্বপূর্ণ লিঙ্ক, এখানে লেখা আছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের প্রবেশপত্র ডাউনলোড। তো এখানে মূলত আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে কিছুটা সময় নেবে, তো আপনাদের একটু অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে এরকম অনেকগুলো লেখা আসবে। তো যেহেতু আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে ফেলছেন আপনারা, তো সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে যে লেখাটা দেখতেছেন আপনার সমস্যাটি এখানে নিবন্ধন করুন। তো এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। তো এটার উপর আমরা ক্লিক করলাম। এরপর হচ্ছে সিলেক্ট সার্কুলার, এখানে মূলত পদের নামটা উল্লেখ আছে, অর্থাৎ আপনি যে পদে আবেদন করেছিলেন সেই পদের নামটা এখানে উল্লেখ আছে। তো এখানে মূলত অনেকগুলো পদ আছে। তো আমি আপনাদের একটা দেখাবো যে হারিয়ে যাওয়া উপজেলা প্রশিক্ষকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড কীভাবে ফিরিয়ে আনা যায়। তো সেক্ষেত্রে এখান থেকে উপজেলা প্রশিক্ষকরা সিলেক্ট করবো। আপনারা চাইলে আপনারা যে পদে আবেদন করছেন সেই পদটা এখানে সিলেক্ট করবেন। তো আমরা উপজেলা প্রশিক্ষকটা সিলেক্ট করবো। এরপর হচ্ছে রেজিস্ট্রেশনে ব্যবহৃত মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমরা মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনি কোন সমস্যা আছেন, অর্থাৎ আপনার সমস্যাটা এখান থেকে চিহ্নিত করতে হবে। তো যেহেতু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি হারিয়ে ফেলছেন, তো সেক্ষেত্রে এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে গেছি এটা মূলত আপনাদের সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পরে এখানে লেখা আছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ আপনার এনআইডি নাম্বারটা এখানে মূলত আপনাদের সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আপনি আবেদন করার সময় যে আপনার এনআইডি নাম্বারটা দিয়েছেন সেই এনআইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে লেখা দেখতেছেন যে সাবমিট, সাবমিটের উপরে আমাদের ক্লিক করতে হবে। সাবমিটের উপরে ক্লিক করলাম। এরপর লেখা আসতেছে your request accepted successful, অর্থাৎ আপনাদের আবেদনটা কিন্তু গ্রহণ করা হয়েছে। তো দেখতেছেন আমাদের ফোনে কিন্তু মেসেজটা চলে আসছে, অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা হারিয়ে গেছিলো সেটা কিন্তু ফোনে চলে আসছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এবং কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় এই বিষয়ে বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এবং অনেক সময় দেখা যায় অনেকের মেসেজ আসতে একটু সময় লাগে এবং অনেকেরটা দ্রুত এসে যায়। তো সেক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করে আপনারা চাইলে হারিয়ে যাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন।